সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনের পক্ষে বক্তব্য, ইমামকে অব্যাহতি দেওয়ায় মুসল্লিদের বিক্ষোভ। কোটা আন্দোলনের সমন্বয়ক নাহিদ সহ তিনজনকে হাসপাতাল থেকে তুলে নেওয়া হয়েছে। কোটা আন্দোলন সহিংসতায় নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী। প্রতিটি হামলার বিচার হবে, শিক্ষার্থীদের হয়রানি নয়, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের যে আহ্বান জানালেন শিক্ষামন্ত্রী। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না, মন্তব্য ওবায়দুল কাদেরের। আনাচে কানাচে অপরাধীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করুন, নির্দেশ প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কোটা আন্দোলনের পক্ষে বক্তব্য, ইমামকে অব্যাহতি দেওয়ায় মুসল্লিদের বিক্ষোভ। কোটা আন্দোলনের পক্ষে বক্তব্য দেওয়ায় কেরানীগঞ্জের ইস্পাহানি আবাসিক এলাকায় অবস্থিত নদীধারা জামে মসজিদের ইমাম মাওলানা গিয়াসউদ্দিনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বুধবার মসজিদ পরিচালনা কমিটি তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয়। এদিকে শুক্রবার জুমার নামাজের পূর্বে ইমামকে অব্যাহতির খবরে মুসল্লিদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। অনেক মুসল্লি ঘটনার প্রতিবাদে ওই মসজিদ থেকে বেরিয়ে যান। মুসল্লিদের একাংশ মসজিদের ভেতরে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। পরে স্থানীয় মেম্বার দেলোয়ার হোসেন দিলু, নদীধারা আবাসিক এলাকার সহ সভাপতি হাজী হাসান, আগানগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন এ বিষয়ে সহি সমাধানের আশ্বাস দিলে মুসল্লিরা শান্ত হন এবং নামাজ আদায় করেন। মুসল্লিদের অভিযোগ, মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের খামখেয়ালিতে দুই দিন পর পর মসজিদের ইমামকে সরিয়ে দেওয়া হয়। কোনো বিষয়ে হক কথা বললেই ওই ইমামকে চাকরিচ্যুত করা হয়। মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান বলেন, ইমাম সাহেব গত শুক্রবার জুমার নামাজের সময় কোটা আন্দোলনের পক্ষে কথা বলতে গিয়ে সরকার বিরোধী নানা বক্তব্য দেন, উস্কানিমূলক কথাবার্তা বলেন। এজন্য তাকে কমিটির সিদ্ধান্তে অব্যাহতি দেওয়া হয়েছে। নাহিদ সহ তিন সমন্বয়ককে হাসপাতাল থেকে তুলে নেওয়া হয়েছে। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছেন সাদা পোশাকের একদল ব্যক্তি। তারা নিজেদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন বলে সেখানে উপস্থিত এক সমন্বয়কের স্বজন ও হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন।
আজ শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে তিনজনকে তুলে নেওয়া হয়। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। তাদেরকে কারা নিয়েছেন বা কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে স্পষ্ট তথ্য জানা যায়নি। তবে সংশ্লিষ্ট চিকিৎসকেরা জানিয়েছেন, ওই ব্যক্তিদের কেউ কেউ নিজেদের গোয়েন্দা পুলিশ ডিবি, আবার কেউ পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্য পরিচয় দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান রাত সাড়ে আটটার দিকে প্রথম আলোকে বলেন, নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে কাউকে তারা নেননি। রাত সোয়া নয়টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের অন্য কোনো ইউনিট থেকেও তিন সমন্বয়ককে তুলে নেওয়ার বিষয়টি স্বীকার করা হয়নি। নাহিদ, আসিফ ও আবু বাকের তিনজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলনকারীরা দাবি আদায় সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেওয়ার পর উনিশ জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও এর মধ্যে উনিশ জুলাই তুলে নেওয়া হয়েছিল। পাঁচ দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফও এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে থাকছিলেন বাকের। কোটা আন্দোলন সহিংসতায় নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় নিহতদের পরিবারের সদস্যদের দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত সমন্বয় সভায় তিনি একথা জানান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কয়েকটি থানা ও ওয়ার্ডের নেতাদের এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে ওবায়দুল কাদের সহিংসতার ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন ও আহতদের প্রতি সহানুভূতি জানান। কাদের বলেন, Bangladesh এ আওয়ামী লীগও হতাহতের পরিবারের পাশে দাঁড়াবে। জনগণের মুক্তির জন্য জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করাই সরকারের লক্ষ্য। কোটা আন্দোলনে ভর করে বিরোধীরা যে ধ্বংসস্তূপ করেছে তা পরিদর্শন করে বিদেশিরা কম্পিত হয়ে গেছে। তিনি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড ও হত্যাকাণ্ডের তদন্ত করে বিচার করতে কমিটি গঠন করা হয়েছে, সবাইকে বিচারের আওতায় আনা হবে। প্রতিটি হামলার বিচার হবে, শিক্ষার্থীদের হয়রানি নয়, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। সাম্প্রতিক নাশকতার প্রতিটি হামলার ঘটনার বিচার হবে, তবে প্রকৃত শিক্ষার্থী আন্দোলনকারীদের কোনো হয়রানি করা হবে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের দুর্জয় শপথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় পররাষ্ট্রমন্ত্রী কথা বলেন।
হাসান মাহমুদ বলেন, যারা গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএস ও ঢাকায় পুলিশকে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে, চট্টগ্রামের ছয়তলা ভবন থেকে ছাত্রলীগ কর্মীদের ফেলে দিয়েছে, মানুষ ও রাষ্ট্রের সম্পত্তি জ্বালিয়ে দিয়েছে, বিটিভিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে, তারা কেউ আইনের হাত থেকে রেহাই পাবে না। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের যে আহ্বান জানালেন শিক্ষামন্ত্রী, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার পর বন্ধ রয়েছে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠান প্রশাসন ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে বলে জানা গেছে। এ নিয়ে শিক্ষার্থীদের অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। এমন পরিস্থিতিতে দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সক্রিয় ছাত্র সংগঠনগুলোর নেতাদের সঙ্গে আলোচনা করতে প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শুক্রবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের পাঠানো শিক্ষামন্ত্রীর এক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে নিরাপত্তা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করে পাঠদান শুরু করার জন্য ছাত্র সংগঠনসমূহের নেতাদের সঙ্গে আলোচনা করার জন্য প্রতিষ্ঠান প্রধানদের প্রতি অনুরোধ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না, মন্তব্য ওবায়দুল কাদেরের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় নিরীহ মানুষ হত্যার দায় বিএনপি জামায়াতের বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যায় অংশ নিতে পারেন না বলেও মন্তব্য করেন তিনি। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এও জানান, হত্যাকাণ্ডে ব্যবহৃত কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে ছয় দিন নীরব থাকার পর আজ সংবাদ সম্মেলন করলেন তিনি। আনাচে কানাচে অপরাধীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করুন, নির্দেশ প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি জামায়াত ও শিবির দেশের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি বিদেশে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই দেশব্যাপী তাণ্ডব চালিয়েছে। তিনি এই ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে সহায়তা করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। মেট্রো রেল, বিটিভি সহ বিভিন্ন স্থাপনা ধ্বংসের প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, যারা এসবের সঙ্গে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে এই আহ্বান জানাচ্ছি।